বাবা, বাবা, তুই কনে? একটু এদিকে আয় বাবা।
আব্বা আসতেছি। আব্বা তোমার বলেছি না তুমি বিছানা থেকে উঠবা না।
বাবা, বাসায় তো বাজারও নাই, আর আমার ওষুধও শেষ হয়ে গেছে। তা তুই কি একটু বাজারে যাবি? আমার হাঁপানির কষ্টটা বেড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি বাজারে যাচ্ছি, তুমি যে শুয়ে পড়ো। এই কয় টাকা দিয়ে বাজারও করব, কি করে বাজার করব, কি করে ওষুধ কিনবো। আচ্ছা দেখি কি করা যায়, আল্লাহ ভরসা।
কিরে বন্ধু, কি অবস্থা তোর? কিরাম আছিস? দিনকাল কিরাম যাচ্ছে তোর?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে। তুই কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তা দিনকাল কিরাম যাচ্ছে? কাকা তো অসুস্থ হয়ে পড়ে আছে বাড়ি, তা সংসার কিভাবে চলছে? তোর তো চাকরি বাকরি হয়নি মনে হয় না, কাজ কাম করতেছিস?
চাকরি বাকরি হয়নি, আল্লাহ চালিয়ে নিচ্ছে বন্ধু।
ও, তা কোথায় যাচ্ছিস এখন?
বাজারে যাচ্ছে বন্ধু, একটু বাজার করতে হবে, আর আব্বুর জন্য একটু ওষুধ কিনতে হবে।
তা কিভাবে চালায় নিচ্ছিস এত কিছু? তোর তো চাকরি বাকরি নেই, কাজ কামও নেই, বাজারে যাচ্ছিস, তোর কাছে টাকা পয়সা আছে? না থাকলে ই কর, তুই এই টাকাটা দিয়ে কাকুর জন্য কিছু ফলমূল কিনিস, ওষুধ কেন, আর একটু বাজার করিস বন্ধু।
না বন্ধু, টাকা লাগবে না, কাছে 50-100 টাকা আছে, সমস্যা নেই। যদি কিছু লাগে তো তোকে আমি জানাবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধু, তাহলে যাও বাজারে যাও, ঠিক আছে, থাকো, গেলাম।
আসসালামু আলাইকুম ভাই, যদি কিছু না মনে করতেন একটা কথা বলতাম।
হ্যাঁ ভাই, বলো।
ভাই, আমি অনেক বড় বিপদে আছি, আমার একটা কাজের খুব দরকার, আপনার কাছে কোনো কি কাজ হবে?
হ্যাঁ, অবশ্যই। আমি তো একটা লোক খুঁজছিলাম কাজের জন্য, তা পাচ্ছি না। তাহলে কাজটা তুমি করো। এ নাও, টাকাটা রাখো।
টাকা আছে 50 টাকা, তা যদি এখন খেয়ে ফেলি তাহলে অফিসে গিয়ে ভাড়া দিতে যাবো, অফিসে কি করে যাবো? থাক, খাওয়ার দরকার নেই, টাকাটা রেখে দিই।
আপনার ফাইলটা দেন। আপনার রেজাল্টও ভালো, আপনার মেধাও ভালো, আপনার ফাইলে সবকিছুই দেখলাম। আপনাকে আমরা চাকরিটা দিচ্ছি।
সত্যি স্যার, চাকরিটা আমি পাচ্ছি?
কিন্তু রফিক সাহেব বোঝেনি তো, খরচ খরচার একটা বিষয় আছে। আপনি 2 লাখ টাকা দিলে আমরা আপনার চাকরিটা কনফার্ম করতে পারছি। আপনি আগামী 1 তারিখ থেকে চাকরিতে জয়েন করতে পারবেন। অন্যদিকে আপনার থেকে মেধাবী কম, তারা আমার কাছে আসেছিল চাকরির জন্য, 5 লাখ টাকা দিতে চাচ্ছিল, কিন্তু আপনার মেধা ভালো, এজন্য আমরা আপনার চাকরিটা দিতে যাচ্ছি।
ধন্যবাদ স্যার, আমি আপনাকে জানাবো।
এই দুনিয়াতে যোগ্যতার কোনো মূল্য নাই। এই দুনিয়াতে অর্থই সবকিছু, আর অর্থ দিয়েই কি মানুষকে বিচার করা হয়?